হ্যালো গাইস, কি অবস্থা? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিও টপিক তো আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন, যদিও তারপরে আমি বলে দিচ্ছি, এটা হলো জোন পুশের সময় অনেক মারাত্মক একটা ভয়ানক কাহিনী হয়েছিল আমার সাথে। আর এই ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবেন, কেউ ইগনোর করবেন না। আর আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটিকে দ্রুত এক হাজার সাবস্ক্রাইব করা হয়ে গেলে আমি আপনাদের মাঝখানে দশটা উইকলি এবং একটা মান্থলি আর একটা আনলিমিটেড ডায়মন্ড নেওয়ার লিংক দিয়ে দেব। যে ডায়মন্ড নেওয়ার ওইটা আপনারা শুধু ফেক আইডিতে ইউজ করতে পারবেন। আর এইটা আপনারা সবাই অরিজিনাল আইডিতে ইউজ করবেন না, তাহলে আপনাদের আইডিটা ব্যান্ড হয়ে যাবে। আর ছোট ইউজার বলে আমার চ্যানেলটিকে এবং ভিডিওটিকে আপনারা কি ইগনোর করবেন না, সবাই ভিডিও দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন। তো এত কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর বিশেষ কথা হলো গাইস, দেখো এখানে আমার চারটা টিমমেটই মরে গেছে আর আমি একা বেঁচে আছি। আর আমার এইদিকে হিট লিস্ট পড়ে গেছে আমার উপরে, আর হিট লিস্টের পুরো একটা স্কোয়াড আমার পিছনে পড়ে গেছে। তারা দুটো গাড়ি নিয়ে দুজন দুজন করে দুই গাড়িতে আসতেছে আমার পিছনে। তো আমি ভাগার চেষ্টা করতেছি, আর আমি এটাও চেষ্টা করতেছি যাতে আমি আমার টিমমেটকে রিভাইভ করতে পারি। তো আপনারা ভিডিওতে দেখতে থাকুন, আমি বেশি কথা বলবো না যাতে আপনারা ডিস্টার্ব না হয়। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
अभी मजा आएगा ना भिड़ो।
পিছনে কি গাড়ি নাকি?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक।
আগে রিভাইভ দাও, তুমি বাঁচবা না এখানে। মাইনাস মাইনাস মনে হয় খাই। প্যাক করি রিভাইভ দাও।
Follow me.
গেম খেলতে ভালো লাগে না।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
ওই যে ওই জায়গায় ভালো। এই তিন নাম্বার খালি আলাদা আলাদা নাই।
পুরো একটা স্কোয়াড পড়ে যায়। তো এইখানে আমাদের ফুল স্কোয়াড ছিল না, আমি একাই ছিলাম। এখানে একটা ফুল স্কোয়াড আর এক স্কোয়াডের সাথে ফাইট করতেছিল। আমি চলে আসায় আর একটা ম্যান আমার উপর রাশ করে দেয়। তো এখান থেকে ভাগার আমি চেষ্টা করি, কিন্তু ওরা আমার গাড়িটাকে ফাটিয়ে দেয়। তখন আমি গাড়ি থেকে নেমে পালানোর চেষ্টা।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আর আমি আমার কথা রাখবো, আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব পূরণ করে দিলে আমি আপনাদের কাছে অনেক কিছু গিভওয়ে করে দেব এবং সেই সিক্রেট লিঙ্কটাও আমি আপনাদের দিয়ে দেব, যেখান থেকে আপনারা আনলিমিটেড ডায়মন্ড নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।